আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি বাজারে, বাজারের দাম শোনার জন্য কোন সবজির কেমন দাম। তো এসে তো একেবারে আহাম্মক হয়ে গিয়েছি। আমরা অবশ্য এখনও ক্যাশ আউট করিনি, আগে দেখব বাজারের কেমন কি দাম, তারপর হচ্ছে টাকা তুলবো অ্যাকাউন্ট থেকে। তো এরই মাঝে রাস্তায় চলতে চলতে দেখি এক মামা রাস্তার পাশে দুইটা গাছ পাকা পেঁপে নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই জিজ্ঞেস করলাম, মামা পেঁপের দাম কত? উনি বলতেছে একশো টাকা কেজি, মানে কেজি ভাও বিক্রি করতেছে আর কি, একশো টাকা কেজি। তো আমি বললাম যে একটার ওজন কত হবে? আমার বর হাতে নিয়ে বললো এক পোয়ার মতো হবে। উনি বলছে না না, হাফ কেজিরও বেশি হবে। তো এই মানে কি বলবো, এত দাম, জিনিসের দাম শুনে একেবারে আকাশে উড়ে গেছি। যাই হোক, খুব খাইতে ইচ্ছা করছিল তাই আর কি। তারপর এখানে যাওয়ার সময় দেখি কি স্টুডেন্টরা মনে হয় কিসের যেন একটা ক্যাম্পিং করতেছে আর কি। তারপর এখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে সবজির বাজারে। তারপর সবজির বাজারের ভিতরে ঢুকছি, এখানে এক আন্টি বিক্রি করতেছিল সবজি আর কি। অনেক দোকান তো, আমরা মানে বেছে বেছে দেখতেছিলাম কোনটা থেকে কেনা যায়। তো বেগুন নিব আসলে, তো বেগুন দেখতেছিলাম আমি কোন দোকানের বেগুনটা ভালো। তো এই পাশের এই বেগুনটা মনে হলো একটু ভালো, দাম জিজ্ঞেস করলাম, বলল যে হচ্ছে এই কালো বেগুনটা আশি টাকা কেজি আর ওই যে গোল বেগুনটা একশো টাকা কেজি। তো কালো বেগুনটাই নিব যেহেতু, তো ভালো করে দেখি যে বেগুনগুলা কেমন যেন একটু শুকনা শুকনা, তো আর নিলাম না। আমি আমার বরমশাইকে বলতেছি এই বেগুনটা নিব না, একটু শুকনা শুকনা বেগুনগুলাতে পানি দেওয়া, তারপরে শুকনা শুকনা লাগতেছিল। তারপর এইদিকে আর এক মামার দোকানে আসলাম, এখানে এসে বেগুন দেখলাম আর কি, উনি বেগুন বিক্রি করতেছিল। তারপর এখানকার বেগুনগুলো মোটামুটি একটু ভালো ছিল আর কি, বেছে বেছে কয়েকটা বেগুন এখান থেকে নেওয়া হয়েছে। তো আমরা মনের মতো পছন্দ মতো নিলাম। এখানে কচুর লতি ছিল, ঝিঙে, তারপর মিষ্টি কুমড়া, সব ধরনের সবজি আছে, দেখেই তো নিতে ইচ্ছে করে। আমার আবার ইদানিং কেন জানি সবজি খেতে খুবই বেশি পছন্দ আর কি। ছোটোবেলায় সবজি খেতে চাইতাম না, আম্মু কত বকা দিত, আর এখন সবজি খেতেই আমার বেশি ভালো লাগে, কেন জানি মাছ মাংস এত বেশি ভালো লাগে না। তো ফুলকপি নেওয়ার খুব ইচ্ছা হচ্ছে, ফুলকপির কেজি শুনলাম দুইশো টাকা। তো একটা ফুলকপি তুলেছে মামা, একটা ফুলকপি হয়েছে হচ্ছে তিরাশি টাকা আর কি। তো ভাবলাম তিরাশি টাকা হয়েছে, তো হচ্ছে বাকিটার হচ্ছে আপনি ধনিয়া পাতা দিয়ে দেন আর কি। তারপর এখানে আমরা এসেছি বিকাশের দোকানে, বিকাশের দোকান থেকে তো টাকা তুললাম আর কি। এখনও কিছুই কিনিনি আমরা, খালি শুধু সব কিছুর দাম শুনে এখানে এসেছি আর কি। তারপর বিকাশের দোকান থেকে চলে আসলাম মুরগির দোকানে, আগে মুরগি কিনি, তারপর ওখান থেকে সবজিগুলা নিব আর কি। সবজিগুলো রেখে এসেছি আমরা ওখানে। তো এখানে এই ছেলেটা মুরগি কাটতেছিল, ওর মুরগি কাটার স্কিল দেখে আমি পুরাই হতবাক হয়ে গিয়েছি। মানে দুই মিনিটে ও আমাকে মুরগিটা একেবারে পরিষ্কার করে দিল। তো মুরগির কেজি ছিল দুইশো টাকা কেজি, কিছুদিন আগেই মুরগি কিনলাম একশো ষাট টাকা কেজি, এখন আবার দুইশো টাকা কেজি হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি দাম বাড়লো। আর ও যে কি স্পিডে এটা পরিষ্কার করলো আর কেটে দিল, আমি জাস্ট অবাক। আমার না হলেও তো চল্লিশ মিনিট লাগতো আমার এটা পরিষ্কার করতে, বা এরও বেশি সময় লাগতো আর কি। এত তাড়াতাড়ি কিভাবে যে করতে পারে আমি নিজেই বুঝে পাই না। আমি আমার বরকে বলতেছিলাম দেখো দেখো কত স্পিডে করতেছে।
তো আমাকে বলতেছে যে প্রফেশনাল আর নন প্রফেশনাল একটা ব্যাপার আছে না, ও করে করে অভ্যস্ত, এইভাবে কাটে প্রত্যেক দিন, যার কারণে ও খুব ভালোভাবে এটা কাটতে পারে আর কি। তো অনেক তাড়াতাড়ি খুব সুন্দর করে পরিষ্কার করে দিল মুরগিটা। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে পিস কেমন করব, বড় বড় ছোট না মিডিয়াম। তো বললাম মিডিয়াম করে দাও পিসগুলা, মিডিয়াম করে করে দাও আর কি, যাতে বাসায় যাই আমি সুন্দর মতো রান্না করতে পারি আর এটাতে কোনো কাটাকাটির ভেজাল না থাকে আর কি। তো সুন্দর করে পিস পিস করে দিচ্ছিল। পিস করার শেষে ও আবার বলতেছিল যে মাংসের মানে মাথা পা এগুলা দিব কি না। তো বললাম না না, দেওয়ার দরকার নাই, আমার কেন জানি একদম রুচি হয় না মুরগির পাগুলা নিতে আর কি। মানে রান না, রানের নিচে যে পাটা থাকে অনেকেই কিন্তু খায়, এই পাগুলা পোড়ায় চুলাতে পুড়ায় পাগুলা নিয়ে খায় আর কি। আমার একদমই রুচি হয় না। আমার বাবা তো একদম পছন্দ করে না ওগুলা। একবার আম্মু রান্না করছিল আর কি, তো লুকাই লুকাই দিছে যে আব্বুকে দেখার আগেই তুলে নিবে, কিন্তু আব্বু দেখতে পারছিল, তখন পুরা পাতিলের মাংসগুলাই আব্বু ফেলাই দিছিল আর খাইতেই দেয়নি আমাদেরকে। তো আব্বুকে দেখে দেখে ওইভাবে শিখছি আর কি, আমারও আর খাওয়ার ওগুলোর রুচি হয় না কখনো সব কিছু। তো সুন্দর করে কেটেছে, কেটে এখন একটা পলের মধ্যে খুব সুন্দর করে এগুলোকে ভরে দিচ্ছে। যে দাম বাজারের আর কি, কি খাবো আর কি রাখবো বলেন। তো ধনিয়া পাতার দাম জিজ্ঞেস করছিলাম দোকানে, বলে আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি, ভাবতে পারতেছেন একটা ধনিয়া পাতার দাম? আমি মনে হয় আকাশ থেকে পড়ছি। আমি বলতেছি মামা বিশ টাকার দেওয়া যাবে না? তো বিশ টাকার দিয়েছে, চার থেকে পাঁচটা ডাল আর কি বিশ টাকার আমাকে ধনিয়া পাতা দিয়েছে। আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। ধনিয়া পাতাটা আমার কিন্তু একটু ভালোই লাগে, আরও শীত আসতেছে এখন, শীতের রান্নাগুলোতে ধনিয়া পাতা দিলে খুবই মজা লাগে। যাই হোক, তো আমাদের মাংসটা কাটাকুটি হয়ে গেছে, ও এখন সুন্দর করে হাতে দিয়ে দিল, আমরা এখন নিয়ে আর কি এখান থেকে চলে আসতেছি।